এখন রাত্রি চলছে, 24 ঘন্টা হলে একদিন হয়, তারপরে 15 দিনে একটা পক্ষ, 30 দিনে একটা মাস, তারপরে 12 মাসে এক বছর। এই হিসাবটা আবার দেবতাদের পক্ষে একটু ভিন্নতা। আমাদের 6 মাস হলে তাদের 12 ঘন্টা, আমাদের এক বছর হলে তাদের একদিন 24 ঘন্টা। আবার সেই হিসাব ব্রহ্মার জন্য আবার অন্যরকম। ব্রহ্মার হিসাবটা এখানে দিয়েছেন, মানুষের গণনা অনুসারে 1000 চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়, আর তার রাত্রিকালও তেমনি। কীরকম না, চতুর্যুগ, চারটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। কলিযুগের স্থায়িত্ব লেখা হয়েছে 4,32,000 বছর। এর ডবল হচ্ছে দ্বাপর যুগ, 8,00,064। কলিযুগের 3 গুণ হচ্ছে ত্রেতা যুগ, 12,96,000 বছর। আর কলিযুগের 4 গুণ হচ্ছে সত্যযুগ। এই চারটাকে একসঙ্গে গুণ করে 1000 দিয়ে গুণ করলে, এই চারটাকে একসঙ্গে যোগ করে 1000 দিয়ে গুণ করলে যে সংখ্যা দাঁড়াবে, ব্রহ্মার হয় 12 ঘন্টা মানে একদিন, আবার 1000 দিয়ে গুণ করলে এক রাত্রি। অর্থাৎ চতুর্যুগকে একসঙ্গে যোগ করে 2000 দিয়ে গুণ করলে ব্রহ্মার 24 ঘন্টা একদিন হয়। ব্রহ্মা এরকম 15 দিনে এক পক্ষ, 30 দিনে এক মাস, 12 মাসে এক বছর, এইভাবে ব্রহ্মাও 100 বছর বাঁচবেন। এখন ব্রহ্মার 50 বছর প্লাস আয়ু চলছে, 50 পেরিয়ে। সেই জন্য প্রত্যেকটি অনুষ্ঠানে যখন সংকল্প মন্ত্র পাঠ করে তখন বলেন ব্রাহ্মণ্য দ্বিতীয় পরার্ধে, মানে হাফ আয়ু হয়ে গেছে এখন দ্বিতীয় হাফ আয়ু। 1000 চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়, সেই একদিনে চতুর্দশ মন্বন্তর রয়েছে, তার মধ্যে চাক্ষুষ মন্বন্তর হচ্ছে ষষ্ঠ। এখন আমাদের সপ্তম মন্বন্তর চলছে। তো 14 মন্বন্তর, ব্রহ্মার একদিনে 14 মনু আসেন এই ব্রহ্মাণ্ডকে পরিচালনা করার জন্য। 14 মনুর নাম লিস্ট করা হয়েছে: স্বয়ম্ভুব মনু, সারচিস মনু, উত্তম মনু, তামস মনু, রৈবত, চাক্ষুষ। চাক্ষুষ মন্বন্তরে দক্ষের জন্ম হয়েছিল।
বৈবস্বত মনু সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী আর ইন্দ্র সাবর্ণী। তো এখন যেহেতু 50 বছর আয়ু পেরিয়ে, সেই জন্য হাফ সপ্ত, কি বলে, সপ্ত বৈবস্বত চলছে। তাহলে ব্রহ্মার একদিনে 14 মনু, আর এক বছরে 5040 জন মনু আসেন। ব্রহ্মার আয়ু 100 বছর। তার ফলে ব্রহ্মার জীবনে যে সমস্ত মনুর আবির্ভাব ও তিরোভাব হয় তাদের সংখ্যা হচ্ছে 5,04,000। এই এক একটি ব্রহ্মাণ্ডের গণনা। এটা একটা ব্রহ্মাণ্ড, এরকম অনেক ব্রহ্মাণ্ড রয়েছে। এই জগতে অসংখ্য ব্রহ্মাণ্ড রয়েছে। এই সমস্ত মনুদের গমনাগমনা হয় কেবল মহাবিষ্ণুর নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা। আরেকটা তত্ত্ব প্রভুপাদ দিলেন, আমাদের হিসাব অনুযায়ী স্বর্গলোকের দেবতাদের আয়ু অনেক বেশি। বললাম না, আমাদের 6 মাস, আমাদের এক বছর মানে দেবতাদের একদিন, আর আমাদের 2000 চতুর্যুগে ব্রহ্মার একদিন। ব্রহ্মাও 100 বছর আছে, বিশাল আয়ু ব্রহ্মা। সেই ব্রহ্মা আবার বিষ্ণুর কাছে একটা নিঃশ্বাস, ব্রহ্মা ঢুকে গেলেন। আবার যখন নিঃশ্বাস ছাড়, এই নিঃশ্বাস ছাড়তে যত সময় লাগে ব্রহ্মার আয়ু। ব্রহ্মা জন্মগ্রহণ করে, সৃষ্টি সৃষ্টি করে, লয় প্রাপ্ত হয়ে আবার যখন নিঃশ্বাস টানে, তাহলে বিষ্ণুর একটা নিঃশ্বাস ব্রহ্মার এত বড় আয়ু, আর তার ভিতরে 5,04,000 মনু পরিবর্তন হচ্ছে। কিরকম হিসাব! শ্রীল প্রভুপাদ এটা বর্ণনা করতে গিয়ে প্রমাণ দিচ্ছেন, বললেন, এটা আমি বলছি না, ব্রহ্মা নিজে বলেছেন। যস্যৈক নিঃশ্বসিতকাল মথাবলম্ব্য জীবন্তি লোম বিলজা জগদণ্ডনাথা বিষ্ণুর্মহান সয়জস্ব কলা বিষয়স গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি।
জগদণ্ডনাথ মানে হচ্ছে ব্রহ্মা। অসংখ্য জগদণ্ডনাথ ব্রহ্মা রয়েছেন এবং এইভাবে আমরা গমন করতে পারি কত মনু রয়েছে, অসংখ্য ব্রহ্মা। কেন বলা হয়েছে, ক্ষীর সমুদ্রে ভগবান শয়ন করে আছেন, তার রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে। এরকম জলে বুদবুদ আকারে বেরোয় না, এরকম ব্রহ্মাণ্ড সৃষ্টি। এক একটা ব্রহ্মাণ্ডের এক একজন কর্তা হচ্ছে ব্রহ্মা। আমাদের ব্রহ্মা হচ্ছে সব থেকে ছোট ব্রহ্মা। এর কাহিনী কৃষ্ণলীলায় দেওয়া হয়েছে। একবার ব্রহ্মা গিয়েছিলেন দ্বারকাতে ভগবান কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে, আর গেটে পৌঁছেছেন ভগবান তখন দ্বারকার মসনদে, তিনি রাজধানীতে বসছেন, ব্রহ্মা এসেছেন। তো গেটপাল জিজ্ঞাসা করছেন আপনার আগমনের হেতু, বলে আমি ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তো গেটপাল মেসেজ নিয়ে গেছেন ভগবানের পারমিশন নিতে যে ব্রহ্মাকে ভগবানের সেই কি বলে দরবারে সাক্ষাৎ অনুমতি দেওয়া হবে কিনা। ভগবান কৌতুক করে বলছেন, কোন ব্রহ্মা? ব্রহ্মা জানতেন যে আমি একমাত্র ব্রহ্মা, আমি হচ্ছে প্রথম সৃষ্ট জীব, ভগবানের সন্তান। যখন দ্বার পারে এসে জিজ্ঞাসা করলেন যে আপনার পুরো পরিচয় দিন, আইডি কার্ড দেখান যে আপনি কোন ব্রহ্মাণ্ডের ব্রহ্মা। ব্রহ্মা বললেন, সে কি আরো ব্রহ্মা আছে নাকি? আমি তো একাই ব্রহ্মা। ওকে ঠিক আছে, গিয়ে খবর দাও চতুঃসনের পিতা ব্রহ্মা। তখন ভগবান বলেন ঠিক আছে, নিয়ে আসো। তো যখন সাক্ষাৎ করলেন ব্রহ্মাজি, চার মাথা ব্রহ্মা, তিনি প্রণাম করলেন, বললেন বলুন আপনার আগমনের হেতু। তার আগে আমার মনের একটা শঙ্কা দূর করতে হবে। বলে কি শঙ্কা? তো আমি যখন আপনার গেট পর্যন্ত পৌঁছালাম, দ্বারপাল আমাকে জিজ্ঞেস করছেন কোন ব্রহ্মা? তো আমি ছাড়া কি আরো কোনো ব্রহ্মা এই জগতে রয়েছেন? ভগবান মুচকি এসে একটু ইঙ্গিত করলেন, অনন্ত ব্রহ্মা, আমাদের ব্রহ্মা চার মাথা, ব্রহ্মা আসছেন 10 মাথা, 20 মাথা, 100 মাথা, 1000 মাথা, লক্ষ মাথা, কোটি মাথা। আর এক এক এত কোটি মাথা মানে বুঝলেন, আস্তে আস্তে কার মাথায় কার মাথায় ঠেকছে, ঠক ঠক করে জ্যোতি বেরোচ্ছে। আর আমাদের ব্রহ্মা হচ্ছেন চার মাথা, সে হাঁ করে দেখছে। তো এইখানে সেটাই বলছেন, আমরা মাঝে মাঝে আমাদের পদগর্বিতার গর্বে গর্বিত হয়ে যায়, আমি এখানকার সব কিছু না, তোমার উপরে আর কেউ আছে তো, তুমি সব কিছু না তো। অসংখ্য জগদণ্ডনাথ ব্রহ্মা রয়েছেন এবং এইভাবে আমরা গণনা করতে পারি কত মনু রয়েছে। একটা মনুর হিসাব দেওয়া হলো একটা ব্রহ্মার জীবনে 5,04,000 মনু, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মানে অনন্ত মনু। বর্তমান সময়টি বৈবস্বত মনুর নিয়ন্ত্রণাধীন। প্রত্যেক মনুর আয়ু 43,20,000 বছর ইন্টু 71। বর্তমান মনুর আয়ু ইতিমধ্যে 43,20,000 ইন্টু 28 গত হয়েছে। এত দীর্ঘ আয়ু প্রকৃতির নিয়মে অবশেষে শেষ হয়ে যায়। দক্ষ যজ্ঞের বিবাদ স্বয়ম্ভব মনুর মন্বন্তরে হয়েছিল। এই বিবাদের ফলে দক্ষ শিব কর্তৃক দণ্ডিত হয়েছিলেন, কিন্তু শিবের স্তব করার ফলে তিনি তার পূর্ণ ঐশ্বর্য ফিরে পেয়েছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মতে দক্ষ পঞ্চম মন্বন্তর পর্যন্ত কঠোর তপস্যা করেছিলেন। তার ফলে চাক্ষুষ মন্বন্তরে নামক ষষ্ঠ মন্বন্তরের প্রারম্ভে তিনি শিবের আশীর্বাদে তার পূর্ব ঐশ্বর্য ফিরে পেয়েছিলেন। শিবের চরণে অপরাধ করার ফলে তিনি তার তপস্যা করে শিবকে সন্তুষ্ট করে পূর্ব পথ ফিরে পেয়েছিলেন। শেষ দুটি শ্লোক এই অধ্যায়ে। যো জায়মান সর্বেষাং তেজ তেজসিনাম রুচা সয়োপাদত্ত দাক্ষশ্চ কর্মণা দক্ষমব্রুবন তং প্রজা স্বর্গরক্ষায়ম অনাদিরভিশিষ্য চ যুজোজ যুজুজে অন্যম চ সবৈ সর্ব প্রজাপতিন। দক্ষ তার জন্মের পর তার দেহের জ্যোতির দ্বারা অন্য সমস্ত তেজস্বীদের তেজ আচ্ছাদিত করেছিলেন। সকাম কর্ম অনুষ্ঠানে অত্যন্ত দক্ষ হওয়ার ফলে তাকে দক্ষ বলা হতো। দক্ষ তাই তাকে প্রজা সৃষ্টি ও রক্ষণ কার্যে নিযুক্ত করেছিলেন। পরে অন্যান্য প্রজাপতিদেরও প্রজা সৃষ্টি ও রক্ষণ কার্যে নিযুক্ত করেছিলেন। দক্ষ কিসে দক্ষ? প্রজা সৃষ্টিতে দক্ষ অনেক, এবং ভগবান আশীর্বাদও দিয়েছিলেন। শুরুতে, এই অধ্যায়ের শুরুতে ভগবান প্রচেতাদের বলেছিলেন, তোমরা একটা গুণবতী সুন্দরী মহিলাকে বিবাহ করবে, তার থেকে একটা সন্তান হবে এবং তার থেকে অসংখ্য প্রজা সৃষ্টি হয়ে তোমাদের বংশাবলী বিস্তার হবে। সেটাই হতে চলেছে। তো কি হতে চলেছে না, প্রজা সৃষ্টি করুন, অসংখ্য প্রজা। দক্ষ প্রায় ব্রহ্মার মতোই শক্তিশালী হয়েছিলেন, তার ফলে ব্রহ্মা তাকে প্রজা সৃষ্টির কাজে নিযুক্ত করেছিলেন। দক্ষ অত্যন্ত প্রভাবশালী এবং ঐশ্বর্যবান ছিলেন। পরে দক্ষ মরীচি আদি প্রজাপতিদের প্রজা সৃষ্টি রক্ষণ কার্যে নিযুক্ত করেছিলেন। এইভাবে ব্রহ্মাণ্ডের প্রজা সংখ্যা বৃদ্ধি পেয়েছিলেন। আপনারাও দক্ষ, যারা গৃহস্থ, ছোট দক্ষ, উনি অসংখ্য সন্তান জন্ম দিয়েছিলেন, আপনারা একটাকে দুটো, সেই জন্য অল্প দক্ষ, পুরো দক্ষ না। সেই জন্য বিবাহের সময় প্রজাপতি যোগ্য হয়। প্রজাপতি মানে যে জন্ম দেবে, সন্তান জন্ম দেবে। প্রজাপতি মানে প্রজা সৃষ্টি করেন যিনি। তা আপনারাও ছোটোখাটো দক্ষ যারা জন্ম দিয়েছে। তো সেই জন্য প্রজাপতি যজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, যেটা গীতাতেও বলা হয়েছে, আমি প্রজাস যজ্ঞসহ প্রজা সৃষ্টি করেছি। সহযজ্ঞা প্রজাসৃষ্টা পুরবাচ প্রজাপতি। তা আপনারা দক্ষ। যখন বিবাহের সময় প্রজাপতি যজ্ঞ হয়, এর মানে হচ্ছে ব্রহ্মার উদ্দেশ্যে যজ্ঞ। ব্রহ্মার কাছে প্রার্থনা করে দম্পতি, নবদম্পতি, হে প্রভু আমাদের আশীর্বাদ করুন, আমরাও আপনার সৃষ্টিকার্যে একটু আধটু সাহায্য করতে পারি।
সেটা হচ্ছে প্রজাপতি যজ্ঞ। কিন্তু আমরা এই তত্ত্ব বুঝি না, সেই জন্য দুটো প্রজাপতি লাগিয়ে দিই, গাড়িতে প্রজাপতি, ঘরে প্রজাপতি, গেটে প্রজাপতি, যেখানে বিবাহ প্রজাপতি না, বা কার্ড ছাপাই তাতেও প্রজাপতয়ে নমঃ। প্রজাপতি মানে ব্রহ্মা, আলটিমেট ব্রহ্মা দক্ষ, তাদের উদ্দেশ্যে নমস্কার, তাদের উদ্দেশ্যে প্রার্থনা, তাদের আশীর্বাদ নিয়ে একজন স্বামী স্ত্রী গৃহে প্রবেশ, গৃহস্থ জীবনে প্রবেশ করে প্রজাপতি যজ্ঞ। ইতি শ্রীমদ্ ভাগবতমে চতুর্থ স্কন্ধের প্রচেতাদের কার্যকলাপ নামক ত্রিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত। এরপরে 31 অধ্যায় তো সোমবার থেকে হবে, কালকে তো রবিবার, তো কালকে টকশো, বিশেষ টকশো, পিতৃপক্ষ। অনেক লোক প্রশ্ন করেছেন যে আমরা পিতৃপক্ষতে কি করতে পারি, সেই সম্বন্ধে আলোচনা করা হয়েছে, বিভিন্ন প্রশ্নের আলোচনা করা হবে, অনেকে প্রশ্ন পাঠিয়েছেন। তো যদি সমস্ত